দুর্দান্ত স্বাদের এই আফগান চিকেন ক্রিমি মালাইকারিটা একবার না খেলে বুঝতেই পারবেন না যে এটার স্বাদ কতটা পরিমাণ হতে পারে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন ধরে আমার ভিডিও রিচ ডাউন দেখা যাচ্ছে, কেন জানি না, আসলে ভালোভাবে ভিডিও দেওয়ার ট্রাই করতেছি, তারপরেও যাই হোক আশা করি আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তাহলে চলুন এই মজার ক্রিমি চিকেনটা আমি কিভাবে আজকে রান্না করলাম রেসিপিটা দেখে নিই। ব্রয়লার চিকেন মাঝারি কাট করে, মানে রেগুলার যেভাবে কাটা হয় সেভাবে কেটে নিয়েছি আমি। মাঝখান দিয়ে এভাবে করে একটুখানি কেটেও দিয়েছি। এখন এটার সাথে দিয়ে দিব আমি টক দই। প্রথমে হাফ কাপ টক দই দিয়ে দিব। এরপরে দিব হচ্ছে আমি এখানে পুদিনা আর ধনিয়া পাতা বেটে নেওয়া এক টেবিল চামচ, আদা পুদিনা সরি পুদিনা আর হচ্ছে ধনিয়া পাতা এক টেবিল চামচ বেট বাটা। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা এক চা চামচ। দিয়ে দিচ্ছি এখানে লবণ পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি হচ্ছে এক চা চামচ উঁচা করে চাট মশলা দিয়েছি। তারপর দিয়েছি গরম গরম মশলা দিয়েছি এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া এক চা চামচ। দিয়ে দিচ্ছি এখানে ক্রিম, ডানো ক্রিম দিয়ে দিচ্ছি আমি প্রায় চার টেবিল চামচ ডানো ক্রিম দেব। এই যে ডানো ক্রিমটা কিন্তু মাস্ট দেওয়ার ট্রাই করবেন, টক দই ডানো ক্রিম না দিলে এই রেসিপিটা হবে না। দিয়ে দিয়েছি এখানে রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক চা চামচ, লেবু রস দিচ্ছি আমি এক চা চামচ, দুই চা চামচের মতো লেবু রস দিয়ে দিচ্ছি। এভাবে করে এখন খুব ভালো করে এটা আমি ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আরও কিছু উপকরণ দেয়া হবে, মাখাতে হবে কিন্তু খুব ভালো করে। টক দই, ক্রিম, সব মশলা যাতে খুব ভালো করে চিকেনের সাথে ম্যারিনেট হয়ে যায়, মিশে যায়। এভাবে করে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে কিন্তু পেঁয়াজ বাটা দিয়েছি এক টেবিল চামচ, পেঁয়াজ বাটাটাও দিয়েছিলাম। এরপরে আমি দুই তিন ঘন্টা এভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপর এসেছি চুলায়, প্রায় দুই তিন টেবিল চামচ আমি এখানে তেল দিয়েছি, সয়াবিন তেল, আপনারা চাইলে বাটার দিতে পারেন। তেল দিয়ে এখন আমি প্রথমে চিকেনগুলা মশলা থেকে নিয়ে এভাবে করে সবগুলা দিয়ে দিব।
পেঁয়াজ বাটা দিতে হবে। পেঁয়াজ বাটাটা আপনারা দিয়ে দেবেন, প্রায় এক টেবিল চামচ পেঁয়াজ বাটা। যাই হোক, এখন হচ্ছে সবগুলা চিকেন আমি খুব ভালো করে এইভাবে করে বসিয়ে দিলাম। এক পিঠ যখন একটু কালার এসে যাবে, ব্রাউন কালার, একটু তান্দুরির কালার এসে যাবে, তখন আমি উল্টে দিচ্ছি। এই যে দেখুন, একটা পিঠ অলরেডি কালার এসে গিয়েছে, খুব সুন্দর একটা কালার এসে গিয়েছে। আর এটা যেহেতু দীর্ঘক্ষণ আমি ম্যারিনেট করে রেখেছিলাম, যার কারণে খুব দ্রুত এটা রান্না হয়ে যাবে। তার উপর হচ্ছে এটা ব্রয়লার চিকেন। যাই হোক, উল্টে এখন আমি সবগুলো উল্টে দিচ্ছি। এভাবে করে সবগুলা চিকেন আমি উল্টে দেব। অনেক বেশি মজার হয় আসলে, একবার ট্রাই করে দেখবেন এই রেসিপিতে। এই যে সবগুলা উল্টে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি যে গ্রেভিটা ছিল, যে মশলাটাতে আমি চিকেনটা ম্যারিনেট করেছিলাম, ওই মশলাগুলো সবগুলো আমি ঢেলে দিয়েছি। এই যে এখানে আর কোনো পানি দিতে হবে না, কোনো পানি দেওয়া যাবে না, কিন্তু এটা কোনো পানি ছাড়া রান্না করতে হবে। আমি সবগুলো মশলা দিয়ে এখন খুব ভালো করে এটা মিক্স করে নিব, জাস্ট মিডিয়াম হিটে। চুলার আঁচটাও কমিয়ে রাখবেন। দেখুন কি আমি লাগতেছে। এই যে খুব ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে আমি জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে দিব। খুব বেশি সময় রান্না করতে হবে না, যেহেতু ব্রয়লার মুরগি। তাছাড়া অনেক বেশি টাইম ধরে আমি এটা ম্যারিনেট করে রেখেছিলাম। ঢাকনা দিয়ে আমি এভাবে করে দশ মিনিট আবার রান্না করে আবার হচ্ছে নেড়ে চেড়ে দিব ঢাকনাটা তুলে। খুব বেশি সময় আসলে লাগবে না, মিনিমাম বিশ পঁচিশ মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যাবে আর কি। এই যে জাস্ট নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিট পর পর একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি, যাতে নিচে দিয়ে লেগে না যায়, যেহেতু এটার মশলাদার হবে, খুব বেশি গ্রেভি ঝোল নেই এখানে। এখন আমি এই যে একটা ছোট্ট একটা বাটিতে কয়লা আগুনে দিয়ে এটা দিয়ে দিলাম, একটু তেল দিয়ে কয়লাটা দিয়ে উপরে ঢাকনা দিচ্ছি, জাস্ট একটা যাতে তান্দুরির একটা খুশবু এখানে আসে আর কি, ফ্লেভারটা, স্মেলটা যাতে চিকেনের সাথে আসে। এই যে কিছু সময় আমি পাঁচ দশ মিনিট এভাবে রেখে এখন নিয়ে নিলাম ওইটা।
দেখুন কতটাই আমি হয়েছে মাশাআল্লাহ, কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতে তো কি পরিমাণে মজা হয়েছে। একবার রান্না করে দেখবেন এই রেসিপিতে, আশা করি আপনারা নিরাশ হবেন না। জাস্ট নেড়ে চেড়ে এখন আমি আর কয়েক মিনিট একটুখানি দমে রেখে নামিয়ে ফেলবো। এটা আমার রান্না ডান। আমি এটার সাজিয়ে পরিবেশন করব না, আমি এভাবেই রান্নাটা শেষ করব, যেহেতু আমি আমরা সাথে সাথে এটা খেয়ে ফেলবো। যাই হোক, এই যে রান্না একদম পুরোপুরি হয়ে গিয়েছে। এখন এখন জাস্ট নামিয়ে পরিবেশন করব। দেখুন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আশা করি রেসিপি ভালো লেগেছে আপনাদের কাছে। আর আর একবার রিকোয়েস্ট করছি, রেসিপি যদি একটু আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, এটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, দোয়া করবেন আমাদের পরিবারের জন্য। আপনারাও ভালো থাকবেন। এই যে এখন আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখুন কি সুন্দর কালার হয়েছে, আর তেলটা খুব সুন্দর করে ভেসে উঠেছে উপরে। আর একটুখানি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে চামচে করে তুলে কেমনটা হয়েছে দেখতে। এই যে যেহেতু এখানে ক্রিম দেয়া হয়েছে, এটা একটু ক্রিমই তো হবে, সাথে একটু অনেক।